নামাজ বেহেস্তের চাবি নামাজ করলে জাহান নামেরও চাবি নামাজ ফুরা মানুষ বেহেস্তও যাবো নামাজ ফুরা মানুষ জাহান নামেও যাব কোন নামাজে বেহেস্তে যাইব যেই নামাজ আত্মশুদ্ধির জন্য পলবকে পবিত্র করার জন্য সেই নামাজ পইরা মানুষ বেহেস্তে যাইব আর যেই নামাজ লুক দেখাবার জন্য সেই নামাজ পইরা মানুষ জাহান নামে যাইব আল্লাহ কোরআনে কয়ে দিস আল্লাহ জিনা হুমান সালাতিহিম সাহুম শেষদার লইয়াই সবচেয়ে বড় বিভ্রান্তি আমরা যারা নাকি পিরোলির মুরিদ দরবারে যাই পীর ভকিরের এখানে যাই যারা আসলেই সুফি কিংবা মাজারে যাই মাজারে যায় যখন আমরা সেজদা দিই মানে মাথা নতো করি সেজদা দেই না মাথাটা নতো করি মানে সেজদা দেই রে পায়ে সেজদা দিই তখন সবার একটা প্রশ্ন এরা ভণ্ড এরা শিরিক করে এরা মুশ্রী আর আল্লার কাছে আল্লাহর সাথে শরিক করছে কেন মুশ্রিক হইলাম বন্ধ হইলাম তার কারণ কি একটাই তারা মানুষকে সেজদা করে খুব পয়েন্ট খেয়াল করবা তাহারা মানুষকে সেজদা করে এক নম্বর পয়েন্ট তাহারা মুশ্রিক তারা কাকে এখন কথা হইল যে সেজদা কাকে বল সেজদা কয় প্রকার সেচদার কোনো প্রকার নাই দা এক প্রকার যেটা সেচদার দা এক প্রকার সেচদার কোনো প্রকারই নেই আর যেটার প্রকার আছে সেটা হলো আনুষ্ঠানিকতা যে অনুষ্ঠান কত প্রকার আনুষ্ঠানিক সেচদা কত প্রকার এর লেগে আমরা যদি বুঝার জন্য বলি তাহলে প্রকার ভেদে সেচদা আনুষ্ঠানিকতা হলো দুই প্রকার একটা হইল যে আবাততের সেজদা আরেকটা হইল তাজিমের সেজদা সম্মানের সেজদা কিন্তু মূলত সেজদা একই প্রকার সেজদার কোনো প্রকার বেদি নেই সেজদা কাকে বলে নিজের ইচ্ছাটাকে আমি একদম সহজভাবে ইটা বলতেছি উলঙ্গভাবে নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছার মধ্যে রবের ইচ্ছার মধ্যে সম্পূর্ণ রূপে বিলীন করে দেওয়া উৎসর্গ করে দেওয়া হানা করিয়া দেওয়ার নামই হলো সেজদা আমার ইচ্ছা বলতে কোনো ইচ্ছা থাকবে না যতক্ষণ নিজের ইচ্ছা আছে আমার নিজের ইচ্ছা আছে ততক্ষণ সেজদা হয় না যতক্ষণ পর্যন্ত আমার নিজের ইচ্ছা আছে আমার বলতে কিছু আছে ততক্ষণ সেচ হয় নাই আমি থাকলে শেষ দা হয় না যতক্ষণ না পর্যন্ত তুমি সমস্ত কিছু তোমার রবের এইখানে না পৌঁছাইতে পারত ততক্ষণ শেষ দা হয় নাই এখন আমরা সমাজে দেখি যে আমরা যারা পাঁচ রক্ত নামাজ পড়ি আমরা মসজিদে যাইয়া নামাজের সময় আমরা নিয়ত বাইন্দা দাঁড়াই চুপচাপ থাকি ইমাম সাহের সাথে পড়লে আর একা পড়লে তো কেরাত পড়ি চুপচাপ থাকি রুকু করলাম মানে গুজা হইলাম অর্ধক ঝুঁকলাম আর সেজদা করলাম মানে পুরা ঝুইকা গেলাম মানে হা অষ্টাঙ্গ একখানে মাটিতে এহান সেজদার কথাটা আল্লাহ কোথায় বলল যে কিসের মধ্যে সেজদা দিতে হবে আমরা কোরআনে পাই উসুজুদ্দুল্লি আদামা আদমকে সেজদা করে সুরা বাকারা চৌত্রিশ নাম্বার হে ফেরেস্তারা এবং ফেরেস্তাদের সর্দার সবাইকে আল্লাহ বললো দামা ফাসা জাদু সবাই সেজদা দিল ইবলি সেজদা দিল এখন কথা আসে যে এই সেজদা কি এই মাথানত করার সেজদার কথা বলছে আল্লাহ যদি মাথানত করার সেজদা কথা বলে তাহলে ফেরেস্তা তো মাথাই নাই ফেরেশতার হাত পাওয়া আছেই মাথা মুন্ডু আছে ফেরেস্তার হাত পাও নাই মাথা মুন্ডু নাই যদি ফেরেস্তার হাত পা মাথা মুন্ডু থাকে তাইলে পরে ফেরেস্তা আর কারণ নফস থাকলেই দেহ থাকবো প্রাণ থাকলেই দেহ থাকবো যার মুন্ডু আছে তার অবশ্যই নফস থাকব আর যার নফস আছে তার দেহ থাকবো তে হন ফেরিস্তার নাই রুও নাই ফেরেস্তা আল্লাহর সেফাতি নূরের তৈরি রোবট বাবা জাহাঙ্গীর বলছেন যে খাও খাইল বইবার করলে মানে আল্লাহর আজ্ঞা বহ এজন্য ফেরিস্তা যে সেজদা দিছে সেইটা কিন্তু মাথানত করার সেজদা না আমরা যেটা মাথানত করি মনে করি এইটা সেজদা আর কোরআনে আল্লাহ বলছে যে তুমি সেজদা করো আল্লাহতে আল্লাহর মধ্যেই আল্লাতে সেজদা করতে বলছে এখন আল্লাহতে সেজদা করবা কেমনে আমরা কে আল্লাতে চেষ্টা করি না আমরা সেজদা করি কই মাটিতে আমরা সেজদা করি কই পাটিতে আল্লাহরে চেষ্টা করবার যাই চেষ্টা করতাছি মাটিতে সেজদা করতাছি পাটিতে আল্লাহ চেষ্টা করি যায় না মাছ কার্পেটে তাই না আবার আল্লাহকে আমরা সরাসরি চেষ্টা করা পারি না আল্লাহ কইতাছে তুমি আমারে চেষ্টা করো আজ পর্যন্ত কোনো মানুষ আল্লাহরে সরাসরি চেষ্টা করতে পারছে না মাঝখানে একটা উচিলা লইতে হয়েছে মাধ্যম লইতে হয়েছে সেটা কি মক্তাগর কাবা খরি কাবা ঘর কে লইতে হয় না কাবা ছাড়া আল্লাহকে সেজদা করেন যায় তা আল্লাহ কইতাছে যে তুমি আমাতে সেজদা করো অনে আমরা তো সবাই কাবারে সেজদা দা করতেছে আল্লাহরে কে করতেছে। আল্লাহকে সরাসরি সেজদা করা যায় কাবা ছাড়া আনুষ্ঠানিকটা আনুষ্ঠানিক যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজে মক্কা মসজিদুল হেরেম কাবার শরীফ ছাড়া সেজদা করন যায় আমরা হজে গেছি হজে গেল কাবার শরীফ মাঝখানে রাইখে কাবার চতুর দিকে আমরা ঘুইরা। কাবাকে সামনে রেখে সামুন নাই পিছন নাই কাবার ডাইন বাও সামুন পিছন কিছুই থাকে না কাবা কাবাই কাবাকে সবার সামনে রাখত কাবাকে পিছনে রাখা যাবে না কেন কারণ কাবায় আল্লাহ থাকে তাহলে আল্লাহ যে এনে থাকে ওইটার এই পিছন দেওয়ান যায় না আর যে স্বয়ং প্রভুর রূপ তারে পিছন দেও কিনবে আল্লাহর রসুল আল্লাহ রসুল তো আল্লাহর চেহারা আল্লাহ নিজে গেছে আমার ওয়াজ হুল্লাহ আমার আইন উল্লাহ আমার ইয়াদুল্লাহ কে মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লিজুবাসাল্লাম তাইলে এই যে বিষয়টা আমরা সেচদা করতেছি মাটিতে পাটিতে কার্পেটে আমরা আল্লাহতে সরাসরি সেজদা করতে পারতাছি না আল্লাহতে আমরা যখন সেজদা করি তখন আমরা তাবাকে মাধ্যম হিসেবে নিই তাইলে সেজদা কি এখন আমরা মসজিদে যে নামাজ পড়ি যায় আমরা জামাতে যে নামাজ পড়ি যায় বাড়িতে যে নামাজ পড়ি আমরা কি দেখতে পাই না সুদখুর মসজিদে নামাজ পড়ে সেজদাদিতা সাল্লারে আমরা দেখি না সমাজে ঘুষখুরেরা সেজদাদিতা সাল্লারে নামাজ পড়তেছে আমরা কি দেখি না সমাজে যারা অন্যের হক মাইরে রাখাইছে আত্মীয় স্বজনের হক মাইরে রাখাইছে পাড়া প্রতিবাসীর আত্মীয় স্বজন ভাই বোন এক সম্পত্তি মাইরা খাইছে তারা সেজ্জা দিতে আসে না মসজিদে যায় নামাজ আছে না আচ্ছা আমরা কি দেখি না দোকান করে ওজনে কম দেয় ভেজাল মাল বেছে হ্যাঁ ব্যবসা করে ওজনে কম দেয় ভেজাল মাল বেছে হ্যাঁ সেজা করতেছে আল্লাহরে আবার আমরা এটা দেখি যে একরে রিলিফের মাল বয়স্ক বাতা বিধবা বাতা সমস্ত কিছু মাইরা দুইরা খায় হ্যাঁ ডেউটিন হিটিরে সাইটে সুইটে খায় আলায়। হ্যাঁ সাইল গম কিছুই তো ছাড়ে না হেরাও দিহি সেজদা করে তাইলে পরে আমরা দেখতেছি যে মসজিদে যায় এরাও সে কিন্তু আল্লাহ হুকুম আল্লাহর যে হুকুম দুইশো চুয়াত্তর বার যে তোমরা অন্যায় করো না তোমরা সৃষ্টিরে কষ্ট দিও না তোমরা কারোর উপরে জুলুম করো না তোমরা এতিমের হক মাইরা খাও না তোমরা এই এতিমদেরকে কষ্ট দিও না আত্মীয় স্বজনের সম্পদ মাইরা খায়ও না কেউ রাত জমিন মাইরা দিলে সাত জমিন গলায় জ্বলাই দেওয়া হবে তোমরা ওজনে কম দিও না আল কোরআন আছে ওজনে কম দিও না তোমরা গিবত করো না তোমরা এই যে মানুষকে অন্যায়ভাবে বিচার করো না অন্যায় বিচার করো না জুলুম করো না যে নিরপরাধ মানুষের শাস্তি দিচ্ছ এটা করো না এইভাবে অনেক হুকুম আছে আল্লাহ বলছে তোমরা সুদ খায়ও না তোমরা ঘুষ খায় না তোমরা অত্যাচার করো না জুলুম না ব্যবিচার করো না তাহলে এই যে আল্লাহর হুকুমগুলো আল্লাহ হুকুম কি সুদ খায় না আল্লাহর হুকুম কি সালাত কায়েম করো সুদ খায় না এটাও হুকুম সালাত করো এটাও হুকুম সুদ খায়ও না এটাও আমানুরে কইছে ইয়ু আল্লাহ জিনা মানু ল রিবা তোমরা এই সুদ খায়ও না সোরা বাকারার মধ্যেই বাইবা সোরা নিঃসায়ও আস তোমরা সুদ খায়ো না আল্লা ডাইরেক্ট কইছে আবার আল্লাহই কইছে ইয়াই আল্লাহ জি না মানুষ আতিব ওয়া তো জাকাত দোনোটাই আমানুরে কইছে যে হে আমানু সালাত কায়েম করো জাকাত আদায় করো এখন যে সুদ খায় বাবা সে শেষ দা দেয় আল্লাহরে না কারণ হ্যাঁ আল্লাহরে এক হুকুম নামাজে গেছে কিন্তু আরেক হুকুম সুদ সে দেখাইতেছে আরেক নিষেধ আল্লাহর আরেক নিষেধ সুদ খায়ও না সেইটা খাইতেছে আর আল্লাহর হুকুম তুমি সালাত করো সালাতে গেছে আবার সালাতের মধ্যে দুই প্রকার একটা আছে আল্লাহকে আত্মশুদ্ধির সালাদ একটা আছে লুকেরে দেহাই সালাত নামাজ মানুষের দেহে এই শুধু মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে এরা নামাজ পড়ে না এরা মানুষকে দেখায় আমি নামাজি সুৎকুর কই না আমি নামাজও পড়ি এলে আল্লাহ কই আল্লাহ জিনা হুমানি হিমসাহ তাহারাই কোথায় হাবিয়া হুতামা দুজকে জ্বলব কারা যারা লুক দেখাইবার জন্য সালাত পরে সালাত পরে এক নামাজ বেহেস্তের চাবি নামাজ করলে জাহান নামেরও চাবি নামাজ ফুরা মানুষ বেহেস্তেও যাব নামাজ ফুরা মানুষ জাহান নামেও যাবো কোন নামাজে বেহেস্তে যাইব যেই নামাজ আত্মশুদ্ধির জন্য কলবকে পবিত্র করার জন্য সেই নামাজ পইরা মানুষ বেহেস্তে যাইব আর যেই নামাজ লুক দেখাবার জন্য সেই নামাজ পইরা মানুষ জাহান নামে যাইব আল্লাহ কোরআনে কয়ে আল্লাহ আল্লা হুমান সালিম সাহুম তাহলে এই যে বিষয় এখন এই যারা মাথা নত করতেছে আল্লাহর কাছে তাহারা মাথা আল্লাহর কাছে নত করতে পারছে কিন্তু মনটাকে পারে নাই তাদের মনকে পারে নাই তাদের ইচ্ছাটাকে আল্লাহর কাছে নত করতে পারে নাই তাদের মাথাটাকে আল্লাহর কাছে নত করছে দেখেন সুৎখুর যে খায় সে আল্লাহর সামনে মুর্শিদে আল্লা মুর্শিদ আল্লাহর ঘর মুর্শিদে গেছে আল্লাহর সামনে আছে আল্লাহর সামনে আল্লাহর চেষ্টা করতে করতেছে আল্লাহর সামনে সে মাথা নত করতে পারছে কিন্তু তার যে ইচ্ছা যে সুদ খামু আর আল্লাহর যে নিষেধ সুদ খাইছে সেইটা মানতে পারতাছে না তাহলে সে আল্লাহর সামনে মাথা নত করা পারতাছে কিন্তু আল্লাহর সামনে মনের ইচ্ছাটাকে নত করতে পারতাছে না আল্লাহ তো মাথার দাম চার পয়সাও দেয় না আল্লাহ শেজদা দে হে মনের আল্লাহ শেজদা দে হে মনের মনের সেজদা আল্লাহ দিতে বলছে এবাদতের সম্পর্ক মনের সাথে দেহের সাথে না এবাদতের সম্পর্ক মনের সাথে দেহের সাথে না আল্লাহ আইল্লা কইছে ইন্নাল্লাহ বেজা ই সুদূর আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ বেজা সুদূর তোমাদের মনের খবর জানি আল্লাহ করলেও কয় নাই ইন্নাল্লা হা বেজাতিল মালভানি নিশ্চয়ই আল্লাহ তোমাদের মনে মালভানি কত আছে এই খবর আল্লাহ কেউ ব্যাংক অ্যাকাউন্টের হিসাব রাখে না আল্লাহ রাখে তার মনের হিসাব মনের দিকে সার এলে শেষ মনের শেষ দা মনের আর মাথার যেটা এটা হলো মেজাজি পানি দেওয়া অনুষ্ঠান হুম তো আমরা মনের সেজদা দিতে পারতি না যে মানুষটা বিধবা ভাতামাই রাখায় প্রতিবন্ধী বাতামাই রাখায় যে মানুষটা আপনার বৃদ্ধ ভাতা রাখায় বয়স্ক ভাতা যে মানুষটা এই এইম দুষ্ট মিষ্টিন অনাথ গু চাইলমাই রাখায় গমাই রাখায় তেলমাই রাখায় চিনিমাই রাখায় সেই লোকটা আঁতর মাইরা মসজিদে দিতে নামাজ পড়লাম আর আল্লাহ কুইশ এতিমের হক মারিস না মিসকিনের হক মারিস না তাহলে ওই লোকটা আল্লাহর সামনে মাথা নত করতে পারতেছে কিন্তু মনটাকে নত করতে পারতেছে তাহলে কি তার সেজদা হচ্ছে এর জন্য আমরা যারা পীরের পায়ে সেজদা দেই পীরের পায়ে আমরা মাথা নত করি কিন্তু পীরের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটাকে বিসর্জন দিতে পারেন এর জন্য বাবা তোরা যে মাথা নত করস এটা হলো আনুষ্ঠানিকতা এটার মধ্যে কোনো মাহাত্য নাই এইটা কি এর রাখছি কারণ এটা হলো শয়তান সিনার সবচেয়ে বড় ফর্মুলা শয়তানে যখনই দেহে মুড়িদ পিসের পীরের পায়ে সেজা দেয় তখনই শয়তানে জৈলে উঠে ও ওই জাল্লারে ছেলে। আল্লাহ আমি তোমাকে সেদ্ধা করুম আদমকে সেদ্ধা করুম না কারণ আদমকে সেদ্ধা করা হারাম না যাইস তুমি বলছো এই মাথা কারো কাছে নত করব না আমি সারা তো সমাজের মানুষ আমাদের সমাজের যারা নাকি হারবি জানা মহাপন্ডিত তারা তো শয়তানের দর্শনটাকেই নিল শয়তানের দর্শনটাকেই মাইনে নিল আদমকে সেজ করতে পারলো না